উগ্র ব্রীজের অভাবে রাউজান ফটিকছড়ির মধ্যবর্তী জায়গার হচ্ছার ঘাটত সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থা ফরন ফরের চরম দুর্ভোগত। ব্রিজ নির্মাণ নইবার হারণে বর্তমানে দুই উপজেলার মানুষের যোগাযোগ ব্যবস্থা বাধা সৃষ্টি হয়ে পড়ছে। এই এলাকার দুইটা গতি প্রায় ৮০% মানুষ কৃষির উপর নির্ভরশীল। ব্রীজের অভাবে কৃষিজীবী মানুষ ঠিকমতো তারার নিত্যপণ্য বাজারজাত করিতে না পারে, আর এই হারণে নষ্ট হয়ে যার বোধ ফসল ও শাকসবজি, যার হারণে লোকসানত ফরন ফরে তারাতে।
এই যে কাঁচামাল কিরাম ইউনিয়নের সবচেয়ে প্রসিদ্ধ একখান কাঁচামাল লাই বা এটা বিভিন্ন ধরনের জিনিস উৎপাদন হয়। এই জিনিস কি নারা সুষ্ঠুভাবে আর নির্দিষ্ট স্থানত বেচা বিক্রি করবে ফাটাই না পারি, যার কারণে আর তো অসুবিধা হওয়ার। আর
ঘাটালা আইন জানলে তো বেশি কষ্ট হয়।
তারপর
এখন আর তো ফাইলে আসা যাওয়া করি না পারি।
মারার ঘাটালে তো এখন গায়ে করে ছাড়তে বহুত অসুবিধে। এখন ধরো এই মধ্যে রোগী ফেললে রোগী বের নিতে পারি, রোগী বের নেওয়ার মতো নগদ করি বা গ্যাত করি আর ডেলিভারির সমস্যা। যদি ফলন যদি বেশি হয় বেশি ভালো হইব।
এমনকি স্কুল কলেজের ছাত্রছাত্রী হলতুন আসা যাওয়া গরম ফরের ফানিত নামি। জানা যায় এলজিডির উগ্র টিম হচ্ছার ঘাট ব্রিজ নির্মাণের লাই সয়েল টেস্ট গড়িলেও হাজের আর কোনো অগ্রগতি নাই।
বহুত কষ্ট হয়, তার লাই বলে আর একটা ব্রিজ বেশি প্রয়োজন। আর কৃষি করে ক্ষেত পাথর চাষবাস, একুলের মানুষ একুলে যায়, একুলের মানুষ একুলে যায়, আসা যাওয়া করি না পারে, ঠিক মতো বাজারত পৌঁছি না পারে, ফলন বেশি না পারে, ফসল বেশি না পারে, এ কারণে আর একটা ব্রিজ বেশি লাগে।
তো আর তো বিভিন্ন সময় বিভিন্ন কারণে আর এই ঠিক সময় যাই এরা ক্লাস করি না পারি, তারপর এই পরীক্ষার সময় যাই বিভিন্ন তাড়াহুড়া গরম পড়ে, এত বলি আর তো এই ব্রিজটান খুব বেশি দরকার।
ভাই আরা এই ঘাটটা নেওয়া হয়ে যায়, আরা ক্ষেত পাথর করি চাষবাস করি, এখন আরা কোনো একখান কাজকর্ম করি না পারি। আর আরা কোনো একখান বালা মন্দ একখান আত্মীয় স্বজন করি না খালের একুলের একুল পানি লাই বলি কোনো বালা মানুষে আইয়ের আর আত্মীয় স্বজন করতে না স্যার।
ব্রিজ নির্মাণের বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা সিপ্লাস টিভিতে জানায়,
বলেন যে এইটির প্রয়োজনীয়তা রয়েছে আরও অনেক আগে থেকেই উনি অবগত আছেন। তারপর থেকে অনেকবার তিনি অনেক চেষ্টা করে যাচ্ছেন এবং আমি যতটুকু জানি যে এই হচ্ছার ঘাট ব্রিজের যে সয়েল টেস্ট সেটা ইতিমধ্যে হয়েছে। এখানে একটি ব্রিজ করে দেওয়ার প্রতিশ্রুতি মাননীয় এমপি মহোদয় ব্যক্ত করেছিলেন এবং সেজন্য মন্ত্রণালয়ের টিম ইতিমধ্যে এলজিইডির যে টিম আছে আমাদের জেলা এলজিইডির টিম, তারা ইতিমধ্যে সেই এলাকা পরিদর্শন করেছে। আমাদের উপজেলা প্রকৌশলীর দপ্তর থেকেও এখানে পরিদর্শন করা হয়েছে, সম্ভাব্যতা যাচাই করা হয়েছে, আমিও নিজেও গিয়েছি। সেখানে একটি ব্রিজের কাজ অনতিবিলম্বেই আমরা একটি ব্রিজের যেই বরাদ্দ সেটি আশা করি আমরা পেয়ে যাব এবং ব্রিজের কাজটি শুরু হবে।
রাউজান ফটিকছড়ি মধ্যবর্তী স্থানত এই হচ্ছার ঘাট যাতায়াত ব্যবস্থার একমাত্র মাধ্যম। এই হচ্ছার ঘাটের মাঝে নাই হনো ব্রিজ, যার কারণে যাতায়াতের মাঝে সাধারণ মানুষতে চরম কষ্টের সম্মুখীন করে। স্থানীয় দাবি এই মাঝে একখান ব্রিজ তারা হস্তরে লাঘব করিতে পারিব। Mohammad Arfat Hussain, C plus TV, Raozan.